প্রিয় দর্শক, মেয়ে বাবার সিন্দুকের টাকা চুরি করে আবার বাবার সঙ্গেই থানায় গিয়ে অজ্ঞাতনামা চোরের বিরুদ্ধে মামলা করেছে। পুলিশ তদন্তের পর বেরিয়ে এসেছে আসল ঘটনা। অবশেষে পুলিশ মেয়েকে গ্রেপ্তার করেছে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, রাজধানীর মোহাম্মদপুরের বাসা থেকে ১.৫ কোটি টাকার বেশি চুরির ঘটনায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা করেছিলেন এক ব্যবসায়ী। মামলা দায়েরের ৪ দিনের মাথায় থানা পুলিশ জানতে পারে ওই ব্যবসায়ীর টাকা চুরির সঙ্গে জড়িত তার একমাত্র মেয়ে। এ ঘটনায় মেয়েকে গ্রেপ্তার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে মেয়ে পুলিশকে জানান, বাবার সিন্দুক থেকে টাকা নিয়ে তিনি নিজের পছন্দের বিয়ে করা স্বামীর হাতে তুলে দিয়েছেন। পুলিশ পরে অভিযান চালিয়ে ওই ব্যবসায়ীর মেয়ের স্বামীকে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে চুরির ৯০ লাখ টাকা উদ্ধার করা হয়েছে। মামলার বাদী ওই ব্যবসায়ীর নাম আব্দুল হামিদ। তিনি পেশায় ঠিকাদার। তার টাকা চুরির ঘটনায় ৮ জুলাই গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন মেয়ে মিনা হামিদ ও মেয়ের জামাই সাকিবুল হাসান। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক ভূঁইয়া প্রথম আলোকে বলেন, ব্যবসায়ী হামিদের বাসায় সিন্দুকের থেকে টাকা চুরির ঘটনায় জড়িত তার একমাত্র মেয়ে মিনা ও তার জামাই সাকিবুল। জিজ্ঞাসাবাদে তার টাকা চুরির কথা স্বীকার করেছেন। তদন্ত শেষে আদালতে প্রতিবেদন জমা দেওয়া হবে। এমন মেয়ে যে বাবার ঘর থেকে টাকা চুরি করল এবং তাকে যেন সন্দেহ বা অবিশ্বাস না করে সেজন্য বাবার সাথে থানায় গিয়ে মামলা করে আসলো। ফলে কী হলো? তদন্ত শেষে পুলিশ মেয়েকেই গ্রেপ্তার করলো। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।